সোমবার গোটা রাজ্যের সাথে শান্তিরবাজার মহকুমার পূর্ত দপ্তরের উদ্যোগে দিব্যাঙ্গদের নিয়ে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় ৫৮তম ইঞ্জিনিয়ার দিবস। এদিনের এই দিনটিকে স্মরণীয় করে রাখতে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বিভিন্ন পাড়া থেকে ১০০ জন দিব্যাঙ্গদের নিয়ে বস্ত্র বিতরণ করা হয়। শান্তিরবাজার পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয় শান্তিরবাজার পূর্ত দপ্তরের কার্যালয়ের কনফারেন্স হলে। শান্তিরবাজার পূর্ত দপ্তরের উদ্যোগে আজকের এই মহতী অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন ৬৩ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পৌর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য, বগাফা পঞ্চায়েত সমিতির chairman Krishna Reang, vice chairman Satyabrata Saha, Santirbazar পূর্ত দপ্তরের এসডিও প্রবীর বরণ দাস, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক, বাইখোড়া পূর্ত দপ্তরের এসডিও স্বপন দাস, বিশিষ্ট সমাজসেবী উপেন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। শান্তিরবাজার পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের এই ধরনের দিব্যাঙ্গদের প্রতি মানবিক মুখ দেখে খুশি গোটা শান্তিরবাজারের এলাকার মানুষ।
সবার একটা দিন আছে। তো আজকের দিনটা হচ্ছে এই ইঞ্জিনিয়ারদের দিন। আর আমি আর একটা একটা নাম করবো না, কারণ আমি জানি না এই শান্তিবাজারে আমাদের যে পিডাব্লিউডি অফিসে এরা শুধু রাস্তা, বিল্ডিং বা ব্রিজ করে না। আমি আগে অনেক কয়েকটা প্রোগ্রাম আমি আগে আমাদের তাপস স্যার থাকতো আমরা পাইছি যে এরা শুধু বিল্ডিং বানায় বা ব্রিজ বানায় বা রাস্তা বানায় এটা না, এটার সাথে সাথে আগে যারা করে সমাজ সেবা এরা, আমি এটাও আগেও দেখছি, এটার আগে কত হেরা প্রোগ্রাম করছে, কত বছর হেরা প্রোগ্রাম করছে। আর যারা গরিব, যারা বই কিনতে পারে না, যারা 12 pass, first class, second class pass হওয়ার পরে যারা বই কিনতে পারে না বা যারা পড়াশোনা করতে পারে না, তাদেরকে আমি বই দেওয়া এটাও দেখছি, সাইকেল কিনে দিচ্ছি আমি এটাও দেখছি, খাতা কলম কিনে দিচ্ছি এটাও আমি দেখছি। তো সাদা তারা শুধু, আর এটা এরকম না যে সরকার তারা টাকা দেয়, এখানে যারা ইঞ্জিনিয়ার, যারা স্টাফ থেকে শুরু করে যারা ইঞ্জিনিয়ার যারা আছে, আমরা এক্সিকিউটিভ এসডিও থেকে শুরু করে টেকনিক্যাল থেকে শুরু করে সব অফিস স্টাফ, এরা এই টাকা কালেকশন করে আজকে কিন্তু দেওয়া হচ্ছে, তারা টাকা কালেকশন করে দিচ্ছে। এরকম না যে তারা হাজার হাজার টাকা আছে, এরকম না। তার ইচ্ছা আছে যে একটা এই অফিসের লেগে যাতে পিডাব্লিউডি অফিসে যারা স্টাফ আছে তারা একটু যাতে সমাজ সেবা করতে পারে, তার জন্য আজকে এই প্রত্যেক বছর তারা এই দিন তারা নিয়ে তারা কাজ করে। আর এটা তো আছে, সাথে সাথে ওই অল্প আগে যেটা করলো যে যারা 12 পাস হয়, মাধ্যমিক পাসের সময় যারা বছরে যারা পাস হয় তাদেরকেও দেওয়া হয়। তো আমি বিশেষ আলোচনা করবো না, আমি বিশেষ করে আমার যারা এই পিডাব্লিউডি যারা স্টাফ আছে, ইঞ্জিনিয়ার আছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কেননা এইভাবে সারা প্রত্যেক বছর এইভাবে প্রোগ্রাম করতে থাকি। এটার সাথে সাথে আমরা যারা আছি আমরাও এটার অংশীদার, আমরাও এখানে অংশগ্রহণ করতে পারি। তো আমি চাই আগামী দিনও।